রাজনৈতিক ক্ষমতা তরুণদের হাতে এলো, ছাত্র, তরুণ এবং সৈনিক। সৈনিকটা আমি যোগ করবো এই কারণে, কারণ যদি তারা গুলি করতে যদি তারা অমান্য না করতেন, সম্ভবত জুলাই গণঅভ্যুত্থান সফল হতো না। ফলে আমাদের চিন্তার মধ্যে থাকতে হবে যে কি করে সংবেদনশীল বুদ্ধিজীবীরা, ছাত্র সম্পর্কে লেনিনের একটা ছোট সংজ্ঞা আছে, এটা আমরা অনেকে ভুলে গেছি, বামপন্থীরা তো ভুলে গেছে বহু আগে, এবং আমি মনে হয় যে অন্য যারা হয়তো বাম পন্থা পছন্দ করেন না তাদেরকে একটু স্মরণ করিয়ে দেয়। শব্দটা হচ্ছে ছাত্ররা হলো সংবেদনশীল বুদ্ধিজীবী, এবং তিনি দাবি করতেন, শুনতে অবাক লাগবে আপনাদের, যে এই গণ অভ্যুত্থান বা বিপ্লব করে সংবেদনশীল বুদ্ধিজীবী, যাদের মধ্য থেকে পেশাদার বিপ্লবী জন্মগ্রহণ করে, আর এই ট্রেড ইউনিয়নের যে শ্রমিকরা, অর্থনৈতিক অর্থে যারা শ্রমিক, তারা লড়াই সংগ্রাম করে অবশ্যই, কিন্তু তারা ট্রেড ইউনিয়নের বেশি তারা যেতে পারেন না যতক্ষণ পর্যন্ত না সংবেদনশীল বুদ্ধিজীবীদের সঙ্গে বৃহত্তর সমাজের মেহনতি মানুষের একটা, কি বলে না, তারে তারে টঙ্কা যখন বাজে তখন কিন্তু গণঅভ্যুত্থানটা ঘটে। ফলে আমার মনে হয় তরুণ যারা রাজনীতি করছেন, এটা আমি সমালোচনাকালে বলছি না, এটা আমরা উপলব্ধি থেকে বলছি, তারা এখনো তাদের যে ঐতিহাসিক ভূমিকা এটা সম্পর্কে যথেষ্ট সজ্ঞান না। এবং সজ্ঞান না কেন বলছি আমি ব্যাখ্যা করে বলছি। প্রথমে হলো, আমরা পাঁচ তারিখে একটা গণ অভ্যুত্থান ঘটেছে, এটা একটা বৈশ্বিক ঘটনা। নিউ লিবারেল ইকোনমিক পলিসি সারা পৃথিবী ব্যাপী, পৃথিবীর কোথাও এরকম ঘটনা ঘটে নাই। এর আগে অকুপাই ওয়াল স্ট্রিট নানান রকম মুভমেন্ট দেখেছেন, এবং তৃতীয় বিশ্বে বহু জায়গায় আন্দোলন হয়েছে, এমনকি পাশের দেশ ভারতে হয়েছে, আফ্রিকাতে হয়েছে, কিন্তু এই প্রথম একটা ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করা হয়েছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে শিক্ষার কিছু নাই। কারণ খেয়াল করুন, এই তরুণ ছাত্ররা তাদের বিশ্ববিদ্যালয় থেকে শিখতে পারল না গণ অভ্যুত্থান কাকে বলে, অথচ এর আগে দুই দুটা বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ গণ অভ্যুত্থান ঘটে গিয়েছে। একটা উনসত্তরের গণ অভ্যুত্থান, আর একটা হচ্ছে নব্বইয়ের গণ অভ্যুত্থান, মানে এরশাদ বিরোধী আন্দোলন, খুবই গুরুত্বপূর্ণ। উনসত্তরের গণ অভ্যুত্থান আমাদেরকে স্বাধীনতা যুদ্ধে ঢুকিয়ে দিয়েছে এবং বাংলাদেশ একটা স্বাধীন দেশ হিসেবে এখানে কায়েম হয়েছে। যদি তাই হয়, যদি সত্যি সত্যি আমরা মনে করি একাত্তর আমরা মুক্তিযুদ্ধ করেছি এবং এটা একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ঘটনা, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনসত্তরের গণ অভ্যুত্থান নিয়ে কোনো গবেষণা নাই কেন? আমি আরো অবাক হব না, যেহেতু এই দেশে দীর্ঘকাল ছাত্রলীগ এই দেশে ছিল, তরুণ ছাত্র না সিরাজুল আলম খানের নাম জানবে না, এটা অবিশ্বাস্য ব্যাপার, অবিশ্বাস্য ব্যাপার। এটা কেন? এটা শিক্ষার অভাব, হীনমন্যতা। এবং সিরাজুল আলম খান খুব ভালো একটা কথা বলতেন, এটাকে তিনি বলতেন আভ্যন্তরীণ পরাধীনতা। আমরা মনের ভেতরে গোলাম হয়ে আছি, আমরা যে নতুন কিছু করতে পারি, আমরা যে ইতিহাস সৃষ্টি করতে পারি, এই ব্যাপারে আমাদের কোনো সজ্ঞান, কোন রকম চেতনা নাই। ফলে আমরা কি করি, আমরা ওই যে বলে এখন থেকে সমালোচনা হচ্ছে তরুণদের বিরুদ্ধে, যেটা আমি অবশ্য অবশ্যই এটার প্রতিবাদ করি, কিন্তু সমালোচনাটা হয় যে এটা একটা মব হয়েছিল, গণ অভ্যুত্থান হয়নি। খেয়াল করেছেন, খুব অল্প এক বছরের মধ্যে কিন্তু বয়ান বদলে যাচ্ছে। এক বছরের মধ্যে কিন্তু তরুণদের বিরুদ্ধে ক্যাম্পেইন শুরু হয়েছে যে তারা আসলে এরা মব করেছে। এই তরুণরা শুধুমাত্র মব করে ক্ষান্ত হয় নাই, ওরা কি হাঁসের মাংস খায়। এই যে অধপতনটা, পতনটা দ্রুত বেগে ঘটলো, গণ অভ্যুত্থান আমাদের চিন্তায় কোনো প্রকার নাড়া দিল না যে কেন আমরা পাঁচ তারিখে গণ অভ্যুত্থানের পরে আট তারিখে আবারও শেখ হাসিনার রাষ্ট্র কায়েম করলাম। এই ব্যাপারে কোনো প্রকার সচেতনতা তরুণদের মধ্যে নাই, আত্মসমালোচনা নাই। এটা খুবই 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 দুঃখজনক ঘটনা। কেন করলাম, কি কেন ঘটনাটা ঘটলো? এবং তাদের কোনো হুঁশিয়ারিও নাই যে যদি এই শেখ হাসিনার এই ফ্যাসিস্ট সংবিধান কায়েম থাকে এবং সেনা সমর্থিত অবৈধ উপদেষ্টা সরকার কায়েম থাকে এবং যদি নির্বাচনও হয়, শেখ হাসিনার সংবিধান অনুযায়ী প্রত্যেকেই রাষ্ট্রদ্রোহী, প্রত্যেকেই কিন্তু ফাঁসির দড়িতে ঝুলবে। এই সিম্পল অনুমানটুকু, সিম্পল বোধটুকু ছাত্র নেতাদের মধ্যে নাই, ছাত্রদের মধ্যে নাই। আমি একটু বিস্মিত হয়েছি, অবাক হয়ে যাচ্ছে এটা। তাহলে এই যে শিক্ষার মারাত্মক অভাব, যে এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরে উনসত্তরের ঘটনা ঘটলাম, রাষ্ট্র কাকে বলে এটা নিয়ে কোনো গবেষণা নেই। আমাদের কোনো পলিটিক্যাল সায়েন্স বিভাগ বলে কোনো বিভাগ নাই, আমাদের কি দর্শন বিভাগ বলে কোনো বিভাগ নাই, আমাদের কি অর্থনীতি বলে কোনো বিভাগ নাই, সমাজতত্ত্ব বলে কোনো বিভাগ নাই। আমি শুধু লিবারেল আর্টসের কথা বলছি, নাই। আমাকে বিশ্বাস করতে বলেন যেখানে নাই বলে। এবং এরা শুনে নাই ছাত্ররা গণ সার্বভৌমত্ব কাকে বলে, কি করে গণ সার্বভৌমত্ব কায়েম হয়, কি করে গণ অভ্যুত্থানের পরে গাঠনিক মুহূর্ত আসে, কি করে গাঠনিক মুহূর্ত হলে পরপরই একটা কনস্টিটিউটিং প্রসেস, একটা গাঠনিক প্রক্রিয়া শুরু হয়, যে গাঠনিক প্রক্রিয়ার নাম হচ্ছে গঠনতন্ত্র প্রণয়ন।
এটা কি করে হতে পারে আমাকে বুঝি বলেন যে কলোনিয়াল আমলের কনস্টিটিউশনের বাংলা হচ্ছে সংবিধান, এখনো ছাত্ররা সংবিধান শব্দটা ব্যবহার করে, এটা করে গোলামেরাই ভাষা ব্যবহার করে, জনগণ সংবিধান শব্দ ব্যবহার করে না, জনগণ ব্যবহার করে গঠনতন্ত্র, যে গঠনতন্ত্র তারা নিজেরা প্রণয়ন করে। গণ অভ্যুত্থান তারা নিজেরা করেছে, গঠনতন্ত্র তারা নিজেরাই প্রণয়ন করবে। সে গঠনতন্ত্র প্রণয়ন করবার হিম্মত আমরা কেন আট তারিখে তাদের মধ্যে দেখি নাই? কেন আমরা দেখি নাই যে রাজু ভাস্কর্যের সামনে অথবা শহীদ মিনারের সামনে এই তরুণ ছাত্ররা এই আঙ্গুল তুলে বলতো, আজ থেকে আমরা দেশের ক্ষমতা গ্রহণ করলাম, আজ থেকে আমাদের আদেশের বলে সারা দেশ পরিচালিত হবে। এই হিম্মতটুকু কেন আসে নাই? যদি নির্বাচন হয় এবং নির্বাচনের পরে এই সংবিধানের অধীনে যদি সরকার গঠিত হয়, তাহলে সেই সরকার তো আপনাদের বিচার করবে। আপনাদের যে জুলাই ঘোষণাপত্র শুনলাম, সেখানে পরিষ্কার বলা আছে আপনাদেরকে আইনি সাহায্য দেওয়া হবে, আর কিছু দেওয়া হবে না। এবং আপনাদের হুঁশ নাই, আপনাদের ইলেকশন আসছে সামনে, কারণ ডাকসুর ইলেকশন স্থির করবে সাংবিধানিক প্রতিবিপ্লবের কাল পর্ব আপনারা অতিক্রম করতে পারবেন কিনা, এটার মীমাংসা করতে পারবেন কিনা। আপনারাই দাবি করেছেন যে চুপ্পুকে যেতে হবে, শেখ হাসিনার সংবিধান বাতিল করতে হবে, এটা আপনারা করতে পারবেন কিনা তার কিন্তু নির্ধারিত হবে আগামী ডাকসু ইলেকশনে। বাংলাদেশের রাজনীতির কেন্দ্রভূমি হৃৎপিণ্ড ঢাকা বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের রাজনীতির সেই হৃৎপিণ্ড ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই হৃৎপিণ্ডকে সক্রিয় করবার যেই ঘটনাটা ঘটতে যাচ্ছে সেটা হলো আগামী ডাকসু নির্বাচন। বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্র, যারা শিক্ষক, তারাই এটাকে পরিচালিত করবে। বাইরের কোনো রাজনৈতিক দল, বাইরের কোনো আমলা, বাইরের কোনো প্রকার রাষ্ট্রীয় হস্তক্ষেপ এখানে পড়বে না, কারণ এটা শিক্ষা প্রতিষ্ঠান। শুধুমাত্র রাষ্ট্র কি করতে পারে? রাষ্ট্র একটা আইন করে দিতে পারে বড়জোর, কি করে সে চলবে, কিন্তু পরিচালনা বিধি এবং পরিচালনার ক্ষেত্রে একান্তই ছাত্র শিক্ষকদের সুন্দর সম্পর্কের ভিত্তিতে স্বাধীনভাবে এই প্রতিষ্ঠান চলবে। আর গণসার্বভৌমত্ব কি মানে? এর মানে হচ্ছে এই আমাদের গবেষণা করবার যে আমাদের যে স্পৃহা, আমাদের গবেষণা করবার যে ক্ষমতা, এই ক্ষমতা বৃদ্ধি। আপনারা আমাকে বলছেন যে আপনাদের গবেষণা করবার টাকা নাই, আমি একমত, সত্যি সত্যি আমাদের অত্যন্ত অপ্রতুল। কিন্তু যখন অপ্রতুল ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে কার্যত গবেষণার জন্য যখন কোনো টাকা ছিল না, তখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগ সারা দুনিয়াতে এক নম্বর ছিল। এখান থেকে সত্যেন বোস এসেছিল। এখানে বসেই এখানে বসেই চিঠির যে কাগজ, চিঠি লেখে, চিঠির কাগজের উল্টো দিকে বসে তিনি আইনস্টাইনের ফর্মুলা সংশোধন করেছেন। কোথায় সে ঢাকা বিশ্ববিদ্যালয়? সারা পৃথিবীতে বড় বড় যত দার্শনিকদের দেখবেন, বড় বড় যত জ্ঞানী ব্যক্তিদের দেখবেন, হ্যাঁ তারা বিশ্ববিদ্যালয় থেকে পড়েছেন বটে, কিন্তু তারা ওই জ্ঞানের প্রতি তাদের যে অনুরাগ, জ্ঞানের পেছনে তাদের যে এই সারা জীবনের সমস্ত কিছু ত্যাগ করে তারা কিন্তু লিখে গিয়েছেন, তাদের জনগোষ্ঠীকে তারা পথ দেখিয়ে গেছেন। আপনি যতটুকু চিন্তা করতে পারেন ততটুকু পরিমাণ রাষ্ট্রের রূপান্তর আপনি ঘটাতে পারবেন। আপনার বুদ্ধিভিত্তিক স্তর যতটুকু, দেশের তরুণদের মধ্যে তার চিন্তার স্তর যতটুকু, ততটুকু বাংলাদেশ আমরা বানাতে পারবো। আর যদি আপনারা পশ্চাৎপদ থাকেন, আর সিরাজ আলম খানের মতো ওই যে কি বলে আভ্যন্তরীণ গোলামি, আভ্যন্তরীণ পরাধীনতা, এখনো চামড়া বাদামি হওয়া সত্ত্বেও এখনো নিজেদেরকে যারা ইংরেজ ভাবেন, আপনাদের কোনো ভবিষ্যৎ নাই। প্রথমত আপনারা যেটা করবেন সেটা হলো এই ডাকসুর আগে সকলে মিলে একত্র হয়ে কিছু বিষয় আপনারা নির্ধারণ করতে পারেন কিনা। একটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়কে সকল প্রকার বাইরের হস্তক্ষেপ ছাড়া তাকে একটা জ্ঞান চর্চার অত্যন্ত শক্তিশালী প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার প্রস্তাব। আপনারা বলবেন এর সমস্যা কোথায়, এর সংকট কোথায়? আমাদের শিক্ষকরা যারা আছেন তাদের সঙ্গে বসে আপনারা আলোচনা করবেন। এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এটা জ্ঞানের চর্চা হবে এবং আপনাদের নীতি হবে খুব সহজ। ঢাকা বিশ্ববিদ্যালয় যতটুকু চিন্তা করতে পারে ততটুকু বাংলাদেশ রাষ্ট্র আমরা গঠন করতে পারব। এই গণ অভ্যুত্থান আমাদেরকে দেখিয়েছে, যখন শিবিরের ভাইয়েরা অন্য কে কি বামপন্থী করো কি কোনপন্থী করো কি কোন দল করো, তাদের সঙ্গে একসঙ্গে দাঁড়িয়ে গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, আমরা জিতেছি, আমরা বিজয়ী হয়েছি। যখন চলে গেছে আবার দেখি সেই পুরনো মতবাদী পার্থক্য। এগুলো কি? এরা কারা করে? কেন মতবাদী পার্থক্য হবে? আমরা একটা পলিটিক্যাল জনগোষ্ঠী, আমরা একটা পলিটিক্যাল কমিউনিটি, আমাদের মধ্যে বিভিন্ন রকম মতের পার্থক্য থাকবে। আমাদের মধ্যে শিবির থাকবে, আমাদের মধ্যে কমিউনিস্ট থাকবে, আস্তিক থাকবে, নাস্তিক থাকবে, লিবারেল থাকবে, সকলে থাকবে। কি সমস্যা?
একই বাড়িতে বাস করব, একই বিশ্ববিদ্যালয়ে পড়ব। এখান থেকে তর্ক বিতর্কের মধ্য দিয়ে আমাদের প্রজ্ঞা, আমাদের পরস্পরের প্রতি ভালোবাসা, পরস্পরের প্রতি রেসপেক্ট, তার মধ্য দিয়ে আমাদের যত রকম মতবাদী তর্ক আছে, মতবাদী তর্কের মীমাংসা হয়ে যাবে, যেন কোনো বাইরের শত্রু আমাদেরকে বিভক্ত করতে না পারে। কারণ মতবাদের নামে এর আগে ইসলামকে ব্যবহৃত হয়েছিল কমিউনিস্টদের বিরুদ্ধে, ভুলে যাবেন না। আমার যারা ইসলামপন্থী ভাইরা আছেন, আপনাদের অবদান আমি স্বীকার করি, মাথায় তুলে রাখবো, লিখবো, কিন্তু দয়া করে আফগানিস্তানে যে ইতিহাস দেখেছেন, অন্য দেশের যে ইতিহাস দেখেছেন, এটার ফাঁদে পা দিবেন না। আমরা অনেক দূরে এগিয়ে গেছি। মিশরে দেখেন কি অবস্থা হয়েছে, মধ্যপ্রাচ্যে দেখেন কি অবস্থা হয়েছে, আমরা বাংলাদেশে এখনো কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়েছি। এটা নির্ভর করবে যদি আমরা মতবাদী রাজনীতি বাদ দিয়ে রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে আমাদের পার্থক্য, আমাদের বৈচিত্র্য সমস্ত কিছু সহ আমরা যদি শত্রুর বিরুদ্ধে লড়াই করতে পারি। শত্রু কে? ফ্যাসিবাদী, ফ্যাসিস্ট শক্তি, ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা এবং আন্তর্জাতিক পুঁজিবাদ, আন্তর্জাতিক বিশ্ব ব্যবস্থা, যে এই ব্যবস্থায় আমার কোনো স্থান নাই। এই ব্যবস্থায় যদি লড়াই করতে চাই, তাহলে এই মতামতি ফারাক এটাকে বাদ দিয়ে জনগোষ্ঠী হিসেবে কি করে আমরা একত্রিত হতে পারি এবং সুনির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে আমরা ঠিক যে ঐক্যের ভিত্তিতে আমরা গণ অভ্যুত্থান করেছি, সেই ঐক্যের ভিত্তিতে আমরা যেন আগামী দিনে আমাদের রাজনীতি এবং লড়াইকে আমরা এগিয়ে নিতে পারি। যদি আমরা এটা করতে পারি, আমি মনে করি এই যে সাংবিধানিক প্রতি বিপ্লবের যে কালপর্ব, এই কালপর্ব আমরা সবাই মিলে আমরা মোকাবেলা করতে পারবো এবং এই মোকাবেলার মধ্যে দিয়ে আমরা এই পরবর্তী যেটা আমরা চেয়েছি যে শেখ হাসিনার ফ্যাসিস্ট সংবিধান বাতিল এবং চুপ্পুকে অপসারণ এবং একটা নতুন বাংলাদেশ গঠন করবার জন্য একটা গঠনতান্ত্রিক প্রক্রিয়া শুরু করা, এটা আমরা করতে পারবো। সকলকে অনেক ধন্যবাদ, আমরা সকলকে ভালোবাসি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।